সুন্দর কিছু অনুভূতির মধ্যে মাতৃত্বের অনুভূতি অন্যরকম একটা অনুভূতি। একজন বিবাহিত মেয়ের জীবনে তার সন্তান হলো অন্যরকম এক আবেগ, অনুভূতি। মাতৃত্ব সুন্দর, কিন্তু এর পেছনে লুকিয়ে থাকা হাজারো কষ্ট, পরিশ্রম, অসহ্য যন্ত্রণা সহ্য করা, মৃত্যু হবে হবে এরকম অনুভূতি। এক কথায় মৃত্যু যন্ত্রণা সহ্য করা। একটা সন্তানকে মানুষ করতে গিয়ে মায়ের কত অক্লান্ত পরিশ্রম, কত রাত জাগা, কত মানসিক চাপ আর পেইন সহ্য করতে হয়, তা একমাত্র মাই জানে। সন্তানহীন মায়েরাই বুঝে সন্তান না থাকার কি কষ্ট। যাদের সন্তান নেই, আল্লাহ তাদেরকে সন্তানের মা হওয়ার তৌফিক দিক। কিছুদিন আগে একটা নিউজ দেখলাম, একজন মা নাকি 16 মাসের বাচ্চাকে ঘরবন্দি রেখে বেড়াতে গেছে সমুদ্রে। মাও যে এমন হয়, মাও যে এতটা নিষ্ঠুর হয় আমার জানা নেই। ওই মহিলা কখনো মাই হতে পারে না, নয়তো মানসিক রোগী নিশ্চিত। মাথায় সমস্যা না থাকলে এই ধরনের কাজ কখনোই করতে পারতো না। এদিকে বাচ্চা রেখে কাজ করা তো দূরে থাক, ঠিক মতো খাওয়া দাওয়াও করতে পারি না, আর ওরা নাকি বেড়াতে যায় সমুদ্রে। আমরা জানি সন্তানের জন্য মাই একমাত্র নিরাপদ আশ্রয়স্থল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাইমা, চলে আসলাম নাইমাস ব্লগ থেকে একটা ভিডিও নিয়ে। কিছুদিন ধরে আমি একটা বিশ্বস্ত পেজ খুঁজছিলাম আমার বাচ্চার জন্য একটা বাউন্সার অর্ডার করব বলে। অবশেষে আমি আলফ্রিজা এই পেজটা থেকে আমার বাচ্চার জন্য একটা বাউন্সার অর্ডার করি। টেনশনে ছিলাম একটু, ঠিক মতো পাবো কি না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি যেমন অর্ডার করেছি ঠিক তেমনই পেয়েছি। ওনাদের পেজে বাচ্চাদের সব কিছু পাওয়া যায়, এমনকি ডাইপার থেকে শুরু করে কাপড় চোপড়, বাচ্চাদের জুতো, হেয়ার ব্যান্ড, সামার ফ্রেন্ডলি গেঞ্জি, ফ্রক, খেলনা, এভরিথিং। আমি পেজটা উপরে মেনশন করে দিব, চেক আউট করে আসবেন। সবাই ভালো থাকবেন, আমার সোনামণিদের জন্য দোয়া করবেন, তারা যেন সবসময় ভালো থাকে, অনেক বড় হয়। লাইক ফলো করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। বাচ্চাদের কেমন লাগে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।